নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি মণিপাল হসপিটালে, যেখানে আজ ডিওটিডি অর্থাৎ ডোনেশন অফ অর্গান টিস্যু তার উদ্যোগ নিয়েছে most Manipal organ sharing and transfer. সঙ্গে রয়েছে বিশিষ্ট চিকিৎসক, যার পরিচয় তিনি নিজেই, ডক্টর কুণাল সরকার। কথা বলে নেবো তার সাথে। কুণালবাবু, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত। নিউজ প্রাইমের তরফ থেকে আপনাকে নববর্ষ, শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এই যে ডিসিজড অর্গান টিস্যু ডোনেশন, এই বিষয়টা যদি একটু দর্শকদের বলেন।
আমাদের সবারই হয়তো খানিকটা ধারণা আছে যে আমাদের জীবনে এমন এমন সময় আসে যেখানে একজন হয়তো কখনো অ্যাক্সিডেন্টের জন্য, কখনো কোনো ব্রেন প্রবলেমের জন্য সেই মানুষটা হয়তো সুস্থভাবে আমাদের মধ্যে ফিরে আসবে না, কারণ তার ব্রেনের ভাইটাল কিছু সেন্টার কাজ করছে না। বিশেষ করে যে অংশটাকে আমরা ব্রেন স্টেম বলি, যে ব্রেন স্টেমের যে অংশটা, যে পোর্শনটা থেকে আমাদের ব্রিদিং, শ্বাস প্রশ্বাস, হার্ট চলে, কন্ট্রোলগুলো হয়, তো সেই পোর্শনটা যদি ড্যামেজ হয়ে যায়, আমরা হয়তো খানিকক্ষণ, একদিন দুদিন সার্ভাইভ করব, তারপর অবধারিতভাবে সেই মানুষটি মারা যাবে। কিন্তু এই যে সময়টা পাওয়া যায়, এই সময়টা আমাদের শরীরের ব্রেন বাদ দিয়ে অধিকাংশ অন্যান্য অর্গানগুলো কাজ করছে। তার মধ্যে কিডনি আছে, লিভার আছে, হার্ট আছে, প্যানক্রিয়াস আছে, কেউ কেউ স্মল বাওয়েলও ট্রান্সপ্লান্ট করে, লাংস আছে। এবং সেই অর্গানগুলোকে নিয়ে আমরা যদি এমন কেউ, কারো হয়তো heart failure, liver failure, lung failure আছে, সার্ভাইভ করছে, তাদের আমরা দিতে পারি, তাহলে সেই মানুষরা একটা সুস্থ জীবন খুঁজে পাবে। এখন সেই 1960-এর দশক থেকে সারা পৃথিবীতে অর্গান ট্রান্সপ্লান্ট চলছে। ভারতবর্ষেও বেশ ভালো সংখ্যায় অর্গান ট্রান্সপ্লান্ট হয়। এবার আমাদের ফোকাস করতে হচ্ছে যে আমাদের পূর্ব ভারতে, ইস্টার্ন ইন্ডিয়াতে, যে আমরা অর্গান ট্রান্সপ্লান্ট করছি, কিন্তু আমাদের যে জনসংখ্যা মানুষের প্রয়োজনের তুলনায় সেটা যথেষ্ট নয়। তো এই রকম ওয়ার্কশপ অ্যাওয়ারনেসের মধ্যে দিয়ে আমাদের চেষ্টা থাকবে যে ডাক্তারদের মধ্যে, সাধারণ মানুষদের মধ্যে, আমাদের মধ্যে যা যা কিছু কিছু হয়তো ডাউটসগুলো আছে সেগুলো ক্লিয়ার করে এই প্রসেসটাকে আরো প্রচলিত করা।
কিন্তু ডাক্তার সরকার, এই সচেতনতা বাড়াতে গেলে তো মেডিকেল কলেজগুলোতে আগে এই প্রশিক্ষণটা বাড়াতে হবে, যাতে
সব জায়গাতেই হচ্ছে, এক একটা জায়গার দূরে ওয়ার্কশপ হবে। মনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গে যেমন led by SSKM hospital medical কলেজে, ভারতবর্ষে কিন্তু সরকারি হাসপাতালে খুব বেশি ট্রান্সপ্লান্ট অ্যাক্টিভিটি হয় না, পশ্চিমবঙ্গেতে হয়। কিন্তু আমরা একটা জনবহুল রাজ্য, আমাদের মানুষের প্রয়োজনের তুলনায় এই অ্যাক্টিভিটিটাকে আরো বাড়াতে হবে।
দর্শকদের উদ্দেশ্যে যদি ছোট্ট একটু
আপনারা ভালো থাকবেন এবং নিজেরা আমাদের যেমন সবাই আমরা ভালো থাকতে চাই, এই ব্যাপারগুলো সম্বন্ধে ওয়াকিবহাল থাকবেন, মাথায় রাখবেন। এবং যদি আমাদের জীবনে এরকম পরিস্থিতি সামনাসামনি হতে হয় যে আমাদের পরিবারের কারো একটা অর্গান ডোনেট করে আমরা আরো কিছু মানুষকে ভালো রাখতে পারি, তো সেই সময়টা যেন আমরা নিঃস্বার্থভাবে সেই কাজগুলো করতে পারি। নমস্কার।
অর্থাৎ যেমনটা ডাক্তার সরকার জানালেন যে যদি এই সচেতনতা থাকে যে নিঃস্বার্থভাবে নিজের অর্গ্যান অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গ দান করার অঙ্গীকার আমরা করে রাখতে পারি, তাহলে যখন আমাদের ব্রেন ডেথ হবে তখন সেই অঙ্গ যদি তারা ডোনেটেড হয়, তাহলে হয়তো এমন বহু মানুষের জীবন বেঁচে যাবে যাদের আর বাঁচার আশা ছিল না, এমনটাই জানাচ্ছেন doctor Kunal Sarkar. Video journalist নীলাঞ্জনার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।